না পুলিশ তো যথাযথ ব্যবস্থা নিতে তো পুলিশের দুর্বলতা ছিল দুর্বলতা ছিল দেখেই তো আসলে ঘটনাটা সংঘর্ষের দিকে গিয়েছে এটা তো আমরা স্বীকার করছি কিন্তু পুরো পুলিশ তো আসলে একটা পুনর্গঠন প্রক্রিয়ার ভিতরে আছে তো সেই জায়গায় আসলে যখন এত এত শিক্ষার্থী নেমে এসেছে পুলিশকে আমরা শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থানে কিন্তু যদি হতো তাহলে সেটা আরও বেশি খারাপ দিকে যেতে পারতো এই কারণে হয়তো পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছে প্রাথমিকভাবে কিন্তু শিক্ষার্থীদের সাথে তারা সংঘর্ষে জড়ায়নি এবং পরবর্তীতে তারা পুলিশ এবং সেনাবাহিনী গিয়ে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে এবং পুলিশের যেটা আমরা পুলিশের দুর্বলতা বা পুলিশের জায়গা থেকে এখানে দুর্বলতা থাকলে সেটাও আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং আমরা কিন্তু পুলিশকে আরও বেশি সক্রিয় করার জন্যই কিন্তু পুলিশে একটা রদ করা হয়েছে এবং আমরা যদি রদ অব্যাহত থাকবে যেখানে ব্যর্থ হচ্ছে যেসব জায়গায় তাদেরকে কিন্তু আমরা পরিবর্তন করব ঘটনা হলো যে পুলিশ যারা ছিল আগে তারাই আছে নতুন করে যদি আপনারা না আনেন তো তাদেরকে দিয়ে কি এটা সম্ভব হোক আপনাদের পক্ষে এটা ম্যানেজমেন্ট করা সম্ভব নতুন নিয়োগ প্রক্রিয়া চলমান আছে প্রায় তেরোশো থেকে চোদ্দশো এসআই এবং এখন পর্যন্ত আমার জানা মতে সাড়ে হাজার কনস্টেবল নিয়োগের প্রক্রিয়া চলমান আছে এবং পুলিশের মধ্যে রদবদলটা বদলটা যেটা করা হয়েছে সেটা হচ্ছে বদলি করা হয়েছে অন্য জায়গা থেকে ডিএমপিতে আনা হয়েছে ডিএমপি থেকে অন্য জায়গায় পাঠানো হয়েছে তবে যেটা আমরা বলতে যাচ্ছি সেটা হচ্ছে পুলিশকে যে জনগণের বিরুদ্ধে গুলি করা পর্যায়ে নিয়ে যাওয়া এই পুলিশ তো এভাবেই আসলে ট্রেন আপ হয়েছে বিগত সময়গুলোতে এবং রায় ম্যানেজমেন্টের জন্য এটা কিন্তু কোনো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের প্রসেস না যে পুলিশকে শুধু এতটুকুই ইয়ে করা হচ্ছে যে তারা প্রথমেই চলে যেত ফায়ারিং সেটা রাবন বলে হোক ছটাগুলি হোক তো এই র্যাব ম্যানেজমেন্ট সিস্টেমের ড্রিলটাই পুলিশের উপরে পুরোপুরি চেঞ্জ করার পরিকল্পনা আছে যারা পুলিশের নতুন নেতৃত্বে এসেছেন তারা পুলিশকে সেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে র‍্যাব ম্যানেজমেন্টের ড্রিলটা শেখাবেন সেই ট্রেনিংটা করাবেন করার মাধ্যমে পুলিশকে এমন পর্যায়ে নিয়ে আসবেন যাতে করে আর সামনে আর কখনো এই ধরনের ঘটনা না ঘটে যেখানে পুলিশকে জনগণের বিরুদ্ধে কিংবা যে কোনো ধরনের আন্দোলনের র্যাড ম্যানেজমেন্টের জন্য গুলি করতে হয় হতাহতের মতো ঘটনা ঘটে এই ধরনের ঘটনা এগিয়েই যেন আমরা পুলিশ ব্যবস্থা নিতে পারে সেজন্য পুলিশকে প্রস্তুত করা হবে তবে সেটার জন্য যথেষ্ট সময় প্রয়োজন আপনার নতুন নেতৃত্ব পুলিশে আসার দুদিনের মধ্যেই এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে তো আমাদের আহ্বান থাকবে সকল পক্ষের প্রতি যে এখন আমাদেরকে দেশ গড়ার জন্য প্রত্যেকটা সেক্টরে সংস্কার আনার জন্য সময় দিতে হবে এবং ধৈর্য ধরার একটা আহ্বান আমাদের পক্ষ থেকে থাকবে এবং যার যার মতামত আপনারা জানেন যে সংস্কার কমিশনগুলো সবার জনগণের থেকে মতামত চাচ্ছে সেখানে মতামত দিতে হবে ডেন্সট্রাকটিভ বইতে না গিয়ে কনস্ট্রাকটিভ বইতে আমরা দেশটাকে কীভাবে ঘটতে পারি সেদিকে মনোযোগ দিতে হবে